গরুকে জড়িয়ে ধরে আদর করছেন এক যুবক। আদর পেতে মাথা উঁচিয়ে দিয়ে শান্ত হয়ে আছে গরুটি। কেউ কেউ গরুর সঙ্গে খুনসুটিতে ব্যস্ত। গরুর সঙ্গে এমন অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠেছে রাউজানের সুনামধন্য খামার হাফসা অ্যাগ্রো ফার্মে। রাউজান পৌরসভার শরতের দোকানের দক্ষিণে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের দক্ষিণ পাশে অবস্থিত হাফসা অ্যাগ্রো ফার্মে রয়েছে বিভিন্ন সাইজের গরু।
গরুগুলা ভাই আমরা নিজের সন্তানের মতো মানুষ করেছি, অনেক কষ্টের, যদি বিক্রি করি অনেক কষ্ট পাবো। এই গরুগুলা আমাদের সন্তানের মতো এই গরুগুলা।
জানা যায়, প্রত্যেক বছরই ঈদুল আজহার আগে কাঁচা ঘাস ও খড়কুটো খাইয়ে প্রাকৃতিক উপায়ে হাফসা অ্যাগ্রো ফার্ম নামক এই খামারে গরু লালন পালন করা হয়। গরুগুলো দেখাশোনা করেন মালিকসহ কর্মচারীরা। আসন্ন কোরবানি ঈদে বিক্রির উদ্দেশ্যে এসব গরু প্রস্তুত করা হয়েছে। এই প্রতিষ্ঠানে মিলবে ছোট, বড় ও মাঝারি সহ নানান সাইজের দেশি গরু। আপনার পছন্দের গরু কিনতে চলে আসতে পারেন হাফসা অ্যাগ্রো ফার্মে অথবা যোগাযোগ করুন শূন্য এক সাত চার শূন্য সাত চার নয় নয় এক তিন এই নাম্বারে। ক্রেতাদের আমন্ত্রণ জানিয়েছেন হাফসা অ্যাগ্রো ফার্মের স্বত্বাধিকারী উদ্যোক্তা মুক্তার হোসেন।
আলহামদুলিল্লাহ, আমার গরু সবগুলো আপনি দেখেন, সবগুলো সুন্দর প্রকৃতি জাতীয় খাওয়া দাওয়া করে গরুকে আমি লালন পালন করা হয়েছে। ভালোর মধ্যে গরু নিয়ে যেতে পারলে আমার এখানে আসতে পারবেন।
আমাদের এখানে কি গরু কিনে রাখার সময় আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে গরু ঈদের আগের দিন ডেলিভারি দেবো আমরা, সমস্যা নেই। যে।
এই খামারটি চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের পাশে হওয়ায় পরিবহনের সুব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে ক্রয় করা গরু কোরবান পর্যন্ত রাখার সুব্যবস্থা।
এবার এবার হতাশ যদি আইবি দেবে দেখুন।